প্রথমে ছিল হাইকোর্টের রায়, আর এবার সুপ্রিম কোর্টের রায়। সুপ্রিম নির্দেশের পরেই কাজ হারালো প্রায় ছাব্বিশ হাজার জন। কিন্তু এই দুর্নীতির মাসুল তাদের দিতে হলো। অনিশ্চিত অন্ধকারের মধ্যে তাদের ভবিষ্যৎ। যখনই সুপ্রিম রায় সামনে এলো তখন কারোর চোখে বাঁধ মানছে না জল, আর কারো চোখে জ্বলছে দ্রোহের আগুন।
উনি যদি হাইকোর্টে যোগ্য অযোগ্য বাছাই করে তালিকাটা দিতেন, হয়তো এই কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত না।
এই ব্যর্থতার দায় তো আমাদের নয়, এই ব্যর্থতার দায় আমাদের নয়, এই যারা এই অন্যায় করেছে তাদের শাস্তি দেওয়া হোক।
আমার একটা ছেলে আছে, আমার আমি আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না, আমার কোনোদিন
সব শেষ, সোনার সংসার ছারখার। যে স্কুলে যাওয়া ছিল প্রতিদিনের অভ্যাস, কাল থেকে বন্ধ সেখানকারই দরজা। এবার কি হবে, কিভাবে চলবে পেট?
কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না আমি, সত্যি। আমার একটা ছেলে আছে, আমার আমি আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না, আমার কোনোদিন আমি কোনোদিন আজ পর্যন্ত আমার কেরিয়ারের জীবনে যত সততার সাথে আমার একাডেমিক মার্কস ফল অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।
কারো কাছে অজানা ভবিষ্যতের পথ চলা, বুঝে আসছে কলা, তো কেউ আবার চোখের জল মুছে ছাড়ছেন হুঙ্কার।
আমরা যখন বানের জলে ভেসে যাচ্ছি, আপনাকেও আর বেশি দিন ওই চেয়ারটায় বসে থাকতে দেব না। কথা দিলাম, সরাসরি সরাসরি চ্যালেঞ্জ মাননীয় মুখ্যমন্ত্রী, সরাসরি এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন। আপনাকে ওই চেয়ার আর বেশি দিন থাকতে দেব না।
শিক্ষা নিয়ে শিক্ষাদান, এই ছিল স্বপ্ন। তাই তিল তিল করে গড়ে তুলেছিলেন নিজেদের। কিন্তু পাহাড় প্রমাণ দুর্নীতির কাছে হার হলো অধ্যাবসায়।
সৎভাবে পড়াশুনো করলাম, সৎভাবে পরীক্ষা দিলাম, সৎভাবে চাকরি করছিলাম, অযোগ্যদের জন্য আমাদের আজকে এই অবস্থা হলো।
সৎ মানুষদের বাংলায় জায়গা নেই
না, বাংলায় জায়গা নেই।
সৎ মানুষরা বাংলায় চাকরি করবে না, কারা চাকরি করবে? বাংলায় কি তাহলে আরো বেকারত্ব দিনের পর দিন বেড়ে চলবে?
বেড়ে চলছে তো, আমরা আমরা চাকরি করছি, আমাদেরকে এই অবস্থা করছে। বেকার যারা চাকরি করছে না তাদের কি অবস্থা কল্পনা করে দেখুন তাহলে।
এ যেন মাথায় বাজ, ঘোর সংসারী হয়ে কিনা এবার সইতে হবে বেকারত্বের জ্বালা। চাকরিহারাদের আক্ষেপ, এ বাংলায় সৎ থাকাই যেন পাপ।
আমি চাকরি করতাম, আমি প্রাইমারি চাকরি ছেড়ে এখানে এসেছি, আমি আবার প্রাইমারি পেয়েও যাইনি, কিন্তু এরকম সারা জীবন পড়াশোনা কষ্ট করে আমার ছেলে আছে, সংসার আছে, ফ্যামিলি আছে, সব কিছু আছে। আমার
এই দুর্নীতির দায় কে নেবে? কারা নেবে এই দুর্নীতির দায়?
ও যারা দুর্নীতি করে তাদের কোনো শাস্তি হবে না, আর আমাদের নিরপরাধ যারা সারা জীবন পড়াশোনা করলাম তাদের আজকে কান্না করতে হচ্ছে এখানে বসে।
একপক্ষ করল অন্যায় আর শাস্তি পেল আরেক পক্ষ। সাধের চাকরি হারিয়ে গলার কাছে দলা পাকিয়ে আসছে ক্ষোভ।
আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলো। এবার আপনি খুশি তো? জিতে গেছে তো আপনাদের বাম আমলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আম দুর্নীতি করেছেন, কি ভেবেছিলেন বাপের উপর বাপ হয় না? দেখে নিলেন তো এবার বাপের উপর বাপ হয়। আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো, বলির পাঠা। কোথায় যাব আমরা?
তবে কারো কারো চোখে শুধুই নেই জল, উল্টে এখান থেকেই জ্বালাচ্ছেন দ্রোহের আগুন।
এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম, এবারে এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো।
এই আগুন, যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, সেই আগুনেই পুড়ে আপনাকে বিদায় দিতে হবে মুখ্যমন্ত্রী। বাংলায় চাকরি দিতে আপনি পারলেন না, আপনি যে ছিটে ফোঁটা দিয়েছিলেন সেটাকেও কেড়ে নিলেন।
ভাগ্যের কাছে মার খেয়েছেন, তবুও রয়েছে লড়াইয়ের অঙ্গীকার। শাসকের দুর্নীতির খেসারত দেওয়া চাকরিহারাদের শপথ, আন্দোলন চলবে আমরণ। পিঙ্কি অধিকারী ও অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।